রসুল বলেছেন কালোজিরা মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ। কিন্তু বাঙালি হরিশ চ্যাটার্জি এমবিবিএস ডাক্তারকে যত বিশ্বাস করে, হজরত মোহাম্মদকে ততটা বিশ্বাস করিনি। এই মসজিদে দাঁড়িয়ে এই মুসলমানদের বলছি, মুসলিম কিংবা অমুসলিম একটা ডাক্তার বলে দেবে যেটা, এটা ওর কাছে অনেক দামি। সারা পৃথিবীর বৈজ্ঞানিকদের সেরা বৈজ্ঞানিক, যিনি খালি চোখে দেখে বলেছিলেন মাছির এক ডানায় ঔষধ থাকে আর এক ডানায় বিষ থাকে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ শুনে মনে হচ্ছে এখানে যা আছে সব হরিশ চ্যাটার্জি। একটু একটু মুসলমান পানা হয়ে বলেন সুবহানাল্লাহ। একসঙ্গে বসে খেতে বসেছেন, একটা খাদ্যের পাত্রে মাছি বসেছে, সাহাবি হাত দিয়ে তাড়া দিয়েছেন তো মাছিটা উড়ে গেছে। রসুল বললেন তুমি ভুল করেছ। বললেন কি আর রসুল আল্লাহ? বললেন মাছিটাকে তুলে দিলে কেন, তাড়িয়ে দিলে কেন? বলে খাদ্য পাত্রে বসছে। তাহলে বসতে দিলে কেন? বলে বাই চান্স বসে গেছে। রসুল বললেন মাছিকে কখনোই খাবার পাত্রে খাদ্যে পাত্রে বসতে দেবে না, মাছিকে কখনোই খাবার পাত্রে বসতে দেবে না। বাই চান্স অসাবধানবশত কখনো যদি বসে যায় তাকে উড়িয়ে দেবে না, ধরে ওই ডালি তরকারি গোস্তের জলে ভালো করে ডুবিয়ে এনে তাই ছাড়বে। কথাটা বিরোধী হলো না সবিরোধী? বসতে বারণ করা হচ্ছে মানে নিশ্চয়ই খারাপ, সেই জন্যই বসতে দেওয়া যাবে না। আর বসেই যদি যায় পুরো ডুবিয়ে নিতে হবে, এটা কি ধরনের কথা? রসুল বললেন বসতে দিতে বারণ করছিলাম এই জন্যে যে ওর ডানায় বিষ থাকে, এই বিষটা তোমার খাদ্যে লেগে যাবে, এই জন্যে বসতে বারণ করছিলাম যেন মাছি খাদ্য পাত্রে না বসে। বললেন হুজুর ডোবাতে বললেন কেন? বললেন ওর আর একটা ডানায়, এক ডানায় যা বিষ থাকে ঠিক এই বিষটা পানি করার মতন ঔষধ আর একটা ডানায় আছে। তোমার খাদ্যপাত্রে ও যে কোন ডানাটা লাগিয়েছে তুমি জানো না, সুতরাং পুরোটাই ডুবিয়ে ছেড়ে দাও, বিষ আর ঔষধ মিলে পানি হয়ে যাক, তোমার দেহে যেন ব্যাড ইফেক্ট না হয়। অত্যাধুনিক দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার হওয়ার অন্তত হাজার বছর আগে হজরত মুহাম্মদ খালি চোখে দেখে বললেন মাছির এক ডানায় বিষ আর এক ডানায় ঔষধ। Sir Jagadish Chandra Bose, sir Isaac Newton আর অনেক বৈজ্ঞানিক তারা তাদের গবেষণায় হজরত মুহাম্মাদের নাম নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
যে এতদিন আগে এতদিন আগে মাছির ডানার এই ওষুধ আর বিষটা তিনি বললেন কিভাবে? তখন তো দূরবীক্ষণ যন্ত্র ছিল না। তো আফসোস করে বলেছেন কেউ কেউ, কোনো কোনো সায়েন্টিস্ট, মুসলমানরা যদি মোহাম্মদের কবর খুঁড়তে দিত, আমি মোহাম্মদের কবরটা খুঁড়ে শুধু চোখ দুটো দেখতাম, যেই চোখে কত অসাধারণ শক্তি দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। যা অনেক সময় দূরবীক্ষণ যন্ত্র দিয়েও অনুমান করা যায় না, হজরত মুহাম্মদ খালি চোখে দেখে সেটা বলে দিয়েছেন। সেই মোহাম্মদ বলেছে কালো জিরায়, কথা বলেন, এমনি আমার মুখের দোষ, আর কড়া পড়ায় বলো শালা সম্বন্ধী করলি মোটেই দোষ হবে না। কথা পাওয়া যায়নি? আমার তেমনি একটু মুখের দোষ, তো অন্য গ্রামে বললি দোষ, কড়া পাড়ায় যদি শালা সুমন্দি বলি খুব একটা দোষ, সেজন্য সতর্ক হন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাহাবী একটা পাত্র এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাত্রে একটু রুটি ছিল, এতে কুত্তায় মুখ দিয়ে খেয়েছে, হুজুর এতে কি আমি আর ব্যবহার করতে পারি? নবী বললেন, মাটি দিয়ে মেজে আনো। একবার মেজে আনলেন, রাসূলুল্লাহ দেখে বললেন আর একবার মাজো। তারা মাটি দিয়ে মাজলেন, ধুলেন, নিয়ে আসলেন। হুজুর দেখে বললেন আবার একবার মাজো। ও আবার একবার মাটি দিয়ে মেজে ধুয়ে নিয়ে আসলেন। এইভাবে সাতবার মাটি দিয়ে মেজেছেন, সাতবার ধুয়েছেন, সাতবার দেখিয়েছেন। রসুলুল্লাহ সপ্তমবার মাজার পরে অষ্টমবারে বললেন, এবারে তুমি ওতে রুটি গোস্ত ডাল ভাত খেতে পারো। সুবহানাল্লাহ বলেন। লুই পাস্তুর যখন জলাতঙ্কের রোগের আবিষ্কার করেছিলেন যে কুকুরের লালায় জলাতঙ্ক রোগের ভাইরাস আছে, অনেক সাধনা, অনেক আরাধনা, অনেক অনেক গভীর ভাবনা চিন্তা করার পর লুই পাস্তুরের চোখে পড়ল যে হজরত মুহাম্মদ একবার বলেছিলেন যে কুকুরের বিষ নষ্ট করার জন্যে মাটি দিয়ে সাতবার মাজতে হয়। লুই পাস্তুর প্রমাণ করে দেখিয়েছেন, ফিনাইল দিয়ে, অ্যাসিড দিয়ে, অনেক অত্যাধুনিক বিষনাশক স্প্রে করে কুকুরের বিষ নষ্ট করা যায় না, ওই প্লেটটা সাতবার মাটি দিয়ে মেজে সাতবার ধুলে তবেই কুকুরের বিষ থেকে পাত্রটাকে পবিত্র করা যায়। সুবহানাল্লাহ বলেন।
সেই মোহাম্মদ বলেছেন কালো জিরে মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ আছে। এরা হিন্দু মুসলমান শিখ ইসাই নামাজি বেনামাজি চুল্লুখোর মাতাল গাঁজার ঢেবনা ডাক্তারের ওষুধ খাবে বিশ্বাস করে, কিন্তু মোহাম্মদের কথা বিশ্বাস করে মুসলমান কালো জিরে খাবে না। ইমানের মাত্রাটা কোন জায়গায় আছে বলবেন? মুসলমানের ইমানের মাত্রাটা হজরত মুহাম্মদ সম্পর্কে কোথায় আছে? যে বাড়ি মেডিসিন আছে সে বাড়ি কেন কালো জিরে থাকবে না? যদি কেউ বলে ভাই আমার কলেরা টঙ্কারা পক্ষঘাত জ্বর সর্দি কাশি পেটলামা কিচ্ছু হয় না, আমি বলি ভাই কালো জিরে তোর বাড়ি রাখতে হবে না, আল্লাহ যখন তোর ভালো রেখেছে থাক, ভালো থাক। কিন্তু যে বাড়ি মুঠো মুঠো ওষুধ খায়, এখানে এমন এমন শালা সম্বন্ধী আছে যে পার ডে দশটা বারোটা ওষুধ না খেলে কি শুধু পারবে না, মুঠো মুঠো ক্যাম্পস ট্যাবলেট না খেলে ঘুমাতে পারে না। তাদের দিনের ভিতরে একবার মনে হয় না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা মাথায় রেখে একটু কালো জিরে খাই। আপনি এদের বলছেন মোহাম্মদ প্রেমিক, শালা চিটিং বাজ, ফার্স্ট ক্লাস ঢ্যাবনা। তা নাহলে যারা বিভিন্ন ডাক্তারের ওষুধ খায়, কেন তারা তার মাঝে হজরত মোহাম্মদের প্রতি এই কথাগুলোর প্রতি আস্থা বিশ্বাস রেখে দশটা কালো জিরের দানা, বিশটা কালো জিরের দানা, এ তো পয়সার অভাব না, এটা ইমানের অভাব, ইমানের অভাব। সন্ধ্যেতে তো নবীকে নিয়ে অনেক অজ হয়েছে, রসুল্লাহকে নিয়ে অনেক নসিহাত হয়েছে। তা আমার ইচ্ছা হচ্ছিল ওই স্রোতে গা ভাসিয়ে দেই, ওই একটা বরকত ফজিলতের একটা ইতিহাস ধরি, চাঁদ দ্বিখণ্ড ওইটারে বানিয়ে বানিয়ে বলবো, দেড় ঘন্টায় কুলোবে না, শেষে বলে যাব বাকিটা আল্লাহ যদি বাঁচার সামনে বছর আবার হবে, তার মানে আর একবার মাল মারার লাইন ক্লিয়ার করে চলে যাব। এরকম একটা ইচ্ছা হচ্ছিল কোড়াপাড়ায় অস করার মতো আমার আর মানসিকতায় কুলোয় না, এমনি কোড়াপাড়ার লোক সব জান্নাতে যাবে। দাওয়াত দেওয়ার দিনই বলো তা কি একটা মনে হলো, বলি না যাই, নিচে তো একরকম নিয়ত করে এসছিলাম, আর এতটা মানুষজন দেখে না মনে হলো না এতটা মানুষের সঙ্গে বেইমানি করা যাবে না, কিছু না কিছু দিতে হবে, মানুষের হক আদায় করতে হবে। অনেক টাকা খরচা করে এতটা মানুষের সময় ব্যয় করে তারা রয়েছেন, তাদের হকটা আমার আদায় করতে হবে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি যত পড়বেন, যত জানবেন, যত বুঝবেন, তত বেশি আপনার অন্তরে তার প্রতি ভক্তি, মহব্বত আর ভালোবাসা তৈরি হবে। যিনি নবীকে যত জানবেন তিনি তত বেশি নবী প্রেমিক হবেন। আর যিনি নবীকে জানবেন না, চিনবেন না, বুঝবেন না, শুধু এইটুকুই শোনা আছে হজরত মুহাম্মদ শেষ নবী, আর তিনি সাফাত না করলে আমরা জান্নাতে যেতে পারবো না। যিনি যত কম বুঝবেন, কম চিনবেন, তিনি তত অল্প মহব্বতে রসুলের অধিকারী হবেন, বেশি হওয়া যাবে না। এখানে যত লোক আছেন যদি জিজ্ঞেস করি শ্বশুর বেঁচে আছে? আমি বললাম হ্যাঁ আছে। শ্বশুরের ঘরে খাট আছে? তাহলে হ্যাঁ আছে। আমি বলি শ্বশুর খাটে কোন দিক পা দেয় আর কোন দিক মাথা দিয়ে শোয়? তাহলে শ্বশুরি ঘরটা একটু ক্যারাস পায় না, তা উত্তর দিকে পা দক্ষিণ দিকে মাথা দিয়ে শ্বশুরের শুতে হয়, না দিলে আবার পশ্চিম দিকে পা যাওয়ার সম্ভাবনা। তা শ্বশুর পা দেয় উত্তর দিকে, মাথা দেয় দক্ষিণ দিকে, এরকম শোয়। আমরা যাক, সৌর মেয়েটা দেশে তো সৌর কোনভাবে শোয় ভালোই জানা আছে। এই লোকগুলোকে যদি আলাদা করে জিজ্ঞেস করি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, রসুলুল্লাহর পা কোন দিকে আর মাথা কোন দিকে? একশো মুসলমানকে যদি আলাদা আলাদা করে ইন্টারভিউ নেওয়া হয় যে শ্বশুর কোন দিকে পা আর মাথা দিয়ে শোয়, এটা তো ভালোই জানা আছে। রসুলুল্লাহ কোন দিকে মাথা আর কোন দিকে পা দিয়ে শুয়ে আছেন মাজার মুকাদ্দাসে? একশো মুসলমানের ভিতরে কতজন বলতে পারবে বলে মনে হয়? একশোর ভিতরে কতজন পারবে? আমি সেটা বলিনি, একশোর ভিতরে কতজন পারবে বলে মনে হয়? নিরানব্বই জন, পঁচানব্বই জন পারবে বলেন? আসলে আজকে না বসিরহাট হসপিটালে অনেক রুগী আছে, হসপিটালের বাইরে বহু লোক কাঁদছে, আমি কাঁদিনি। এখানে আমরা যারা আছি আমাদের কারোর কান্নাও লাগে না। কেন না হসপিটালের বেডে আজকে যারা কষ্ট পাচ্ছে, রোগ যন্ত্রণায় ছটফট করছে, ওরা আমার প্রতি কোনো অবদান রাখেনি। ওরা কোনোদিন আমার গালে তুলে খাওয়ায়নি, জ্বর হলে ওরা কোনোদিন আমার মাথায় পানি দেয়নি, অসুস্থ হলে ওরা কোনোদিন আমার ওষুধ খাওয়ায়নি, দুর্ঘটনায় পড়লে ওরা আমাকে নিয়ে হসপিটালাইজ করিনি। আমার প্রতি ওদের কোনো অবদান নেই, সুতরাং ওদের কষ্ট হলে আমার কিছু এসে যায় না।
কিন্তু বাড়িতে যেয়ে যদি দেখি আমার মা মাথার যন্ত্রণায় ছটফট করছে, আমার চোখে পানি আসতে এক মিনিটও লাগবে না। কেন? আপনারও তাই? কেন না মা আমার পিছনে অসম্ভব রকমের অবদান রেখেছেন। সুতরাং মায়ের কষ্ট বেটা হিসেবে কেউই মেনে নিতে পারবে না। এতটা মানুষ মরছে, কেউ কাঁদলো না, যেই নিজের লোক মরে, নিজের লোক মরে তখনই কান্না আসে, মহব্বতের লোক মরে তখনই কান্না আসে। আরে নবীর জন্য আপনার চোখে দুফোঁটা গরম পানি যে পড়বে, কি করে পড়বে যদি আপনি না জানেন নবী আপনার জন্য কি করে গেছেন? আপনার কাছে কোরআন পৌঁছে দেওয়ার জন্য নবীর অবদান কতটা রয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বার্তাটা আপনার কোড়াপাড়া পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তাইফের মাটিতে নবীর রক্ত কি পরিমাণ কতটা ঝরেছিল, এই দিন এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ওদের যুদ্ধে তিনি কিভাবে রক্তাক্ত হয়েছিলেন পাথর আর তলোয়ারের আঘাতে। এইগুলো যত বেশি পড়বেন, যত বেশি জানবেন, যত বেশি উপলব্ধি করবেন, তত নবীর প্রতি আপনার কলবের ভিতরে দরদ উতলে উঠবে। আর এই ধরনের কেতাব পৃথিবীতে কত যে লেখা হয়েছে তার সঠিক পরিসংখ্যান নেই। এক কথায় বলা যেতে পারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যত বেশি লেখালেখি হয়েছে, যত বেশি জ্ঞান চর্চা হয়েছে, যত বেশি কাব্য চর্চা হয়েছে, যত বেশি আমার নবীকে নিয়ে লেখালেখি হয়েছে, পৃথিবীর অন্য কোনো ব্যক্তিকে নিয়ে এত বেশি লেখালেখি হয়নি। বলুন সুবহানাল্লাহ। কি হয়েছে ভাই? কি আমার সঙ্গে বলেন, কি হয়েছে বলেন? আমজেদ দফাদার, আমজেদ দফাদার কেডা ভাই? আমজেদ দফাদার কি কেসটা কি? বাড়ির শরীর খারাপ? সে যার খোঁজ করতেছেন তার আবার শরীর খারাপ না তো? নিচে দেখেন এখানে নেই, বললাম থাকলে ওনার বাড়িতে কারোর শরীর খারাপ, ঘুমোচ্ছে না তো কোথাও? যাক, তামাম দুনিয়াতে অনেক নামি দামি চিন্তাশীল গবেষক, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, কৃষিবিজ্ঞানী, পশুবিজ্ঞানী, দেশ পরিচালক, রাষ্ট্রনেতা বহুত কিছু পৃথিবীতে এসেছে। কিন্তু আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পৃথিবীর মানুষ যত বেশি গবেষণা করেছেন, ভেবেছেন, চর্চা করেছেন, অন্য কোনো ব্যক্তিকে নিয়ে এত বেশি ভাবনা চিন্তা চর্চা হয়নি। এইরকম একজন মহান ব্যক্তির ব্যক্তিত্বকে যত বেশি দুনিয়াতে প্রচার হবে, আলোচনা হবে, জানানো হবে, তত বেশি দুনিয়ার মানুষ লাভবান হবে, শান্তির পথ পাবে। এতটা মানুষ এখানে রয়েছেন। খুব স্বাভাবিকভাবেই একটা জিনিস অত্যন্ত সরল এবং সহজ, যিনি যে জিনিসটাকে, যে বিষয়টাকে যত বেশি জানবেন তত বেশি বুঝবেন, আর যত বেশি বুঝবেন তত বেশি তার সঙ্গে হয় শত্রুতা হবে, না হয় ভালোবাসা হবে। আমার কথা কি বোঝা গেছে? বিষ তেল যা পান করলে পশু পাখি মানুষ মরে যায়, বিষ তেল সম্পর্কে যারা যত বেশি জানবে, বুঝবে, পড়বে, জ্ঞান অর্জন করবে, তারা তত বেশি বিষ তেল থেকে কি দূরে থাকবে, জানে এটা বিপজ্জনক। আবার মধু, সম্ভবত কোনো একটা বইতে পড়ছিলাম, তিন হাজার ফুলে বসে তবে মৌমাছিকে এক ফোঁটা মধু সংগ্রহ করতে হয়। ক হাজার বলেছি? তিন হাজার। এক কেজি মধু কত ফোঁটা হবে আমার হিসাব করে দেখা হয়নি, তবে ভালো কোম্পানি ফ্রেশ রিফাইন করা এক কেজি মধু যখন ছশো টাকার দাম চায়, মানুষ চমকে ওঠে। ওর চাইতে সস্তায় এক গ্লাস চুল্লু খাওয়া ভালো। এক কেজি মধু তো তিনশো টাকা, এক গ্লাস চুল্লু কুড়ি টাকায় পাওয়া যাবে যদি বাংলা মদ হয় ভাঁড়িয়া।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন একটা দামি দানা আছে, বীজ আছে, যেটা মরণ ছাড়া সমস্ত রোগের ঔষধ। তার নাম কালো জিরে। একদম হিম্মতের সঙ্গে ইমানদারের জায়গায় দাঁড়িয়ে নবীর সুন্নাত এবং রোগের শেফা এই কালো জিরে আজকে সকাল থেকে এই রাত এগারোটা পর্যন্ত কেডা কেডা খেয়েছেন একটু ইশারা করেন। আজকেই কালো জিরে কেডা কেডা খেয়েছে? একজন। Thank you so much. আর ওদিকে এদিকে কালো জিরে খাওয়া আপনি খান? বলে হাত তুললেন না নাক চুল করলেন? ও না, নাক চুলকেছে। দুজন, বাহ, দুটো মানুষ পাওয়া গেছে। আর একটা হবে কালো জিরে। তা এতক্ষণ হাত তোলেননি কেন? এখানে কি আপনার ভাসুর টাসুর আছে?